সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, দেশ কিংবা প্রবাসে, কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন, আশা করি সকলে ভালো আছেন। দর্শক বন্ধুরা, আমরা রয়েছি আজকে পাবনা জেলার দ্বিতীয় বৃহত্তম একটি পেঁয়াজের পাইকারি হাট ধুলাউড়ি পেঁয়াজের পাইকারি হাটে। আজকে হাটে কিন্তু পেঁয়াজের আমদানি দর্শক দেখছি সীমিত, একদম ভোরবেলা এসেছি হাটে আজকে। তারপর দেখছি যে খুব একটা পেঁয়াজের আমদানি নেই, স্বল্প পরিসরে কিছুটা পেঁয়াজের আমদানি হয়েছে হাটে আজকে। তবে দামটা কেমন চলছে দর্শক, আমরা প্রান্তিক কৃষক এবং যারা পাইকার রয়েছে তাদের সাথে কথা বলে জানি আজকে বাজার দরে পেঁয়াজের সর্বোচ্চ সর্বনিম্ন বাজার দরগুলো কেমন চলছে। দর্শক বন্ধুরা, আজকে 6 ডিসেম্বর 2024 রোজ শুক্রবার। আপনারা জানেন যে এই হাটটি সপ্তাহে দুই দিন শুক্র এবং সোমবার বসে থাকে। আমরা রয়েছি আজকে শুক্রবার, জানি আজকের বাজার দরে পেঁয়াজের সর্বোচ্চ সর্বনিম্ন বাজার দরগুলো কেমন চলছে। দর্শক বন্ধুরা, প্রথমে কিছু প্রান্তিক কৃষকের সাথে কথা বলে তারপরে সম্ভব হলে দু একজন পাইকারের সাথে কথা বলে সর্বোচ্চ সর্বনিম্ন দামটা জানিয়ে দেবো। দর্শক আমরা শুরুতে একটা পেঁয়াজ দেখি আর কি, এটা কিন্তু দেশি পেঁয়াজ ক্যাটাগরিতে আমরা দেখছি। আপনারা একটু জানেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
মন মোটা মনে হচ্ছে বাজার কেমন, সুবিধা নাই নাকি?
এখন তো বাজার দামই কয় না।
দামই পায় না। কত সময় আসছে?
আইসি 5-7 মিনিট আইসি।
5-7 মিনিট দামই পায় নাই। আচ্ছা দর্শক, 5-7 মিনিট আসলে নিম্নত 2 থেকে 3 জন পাইকার দেখার কথা ছিল, তবে হয়তো পেঁয়াজের চাহিদা বাজারে একটু কম আছে আজকে। আমরা এই পর্যন্ত বাজারে প্রবেশ করে নাই, যেহেতু এই পেজটাই প্রথম দেখলাম। এটা কার? এটা কি আপনারই?
কত কয়টা?
ভাই, এটা আপনার পেঁয়াজ? এটা আপনার। দাম কত বলছে সর্বোচ্চ আজকে?
4100।
4100 টাকা। তাহলে দামটা একটু নিম্নমুখী মনে হচ্ছে। 4100 টাকা আমরা দেখলাম। তো সেখানে হয়তো বা 5-7 মিনিট আসছে এ পর্যন্ত পেস্টের দাম বলেনি, কেননা পেস্ট কালারটা একটু কিন্তু নর্মাল আমরা দেখছি। আমরা দেখি এখানে আরেকটি পেস্ট খুলছে। ভাই, এইমাত্র আসলেন নাকি ভাই?
এই মাত্র নামাইলাম।
এইমাত্র না ভাই, পেঁয়াজের কোয়ালিটি মোটামুটি ভালো আছে, এরকম দাম আছে।
4000 4200 এরকম দাম হচ্ছে।
কতটা বিক্রি করছেন?
গত হাটে না না আনছিলাম না।
বিক্রি করছেন? আনছিলেন না। এটা কিন্তু সর্বোচ্চ 200 টাকা বললো পাইকার, এই মাত্র আমরা দেখলাম 200 টাকা, অর্থাৎ 4200 টাকা দাম বললো। আমরা পাশে আর দু একটা পেজ দেখি আমরা এখান থেকে। এই দুইটা পেজ দেখছি, কোয়ালিটি মোটামুটি বড় আছে। কাকা, দাম কেমন বলছে সর্বোচ্চ আজকে? দাম কেমন বলছে সর্বোচ্চ?
দাম 4300।
4300 পর্যন্ত সর্বোচ্চ বলছে দর্শক, 4300 টাকা, 4300 টাকা পর্যন্ত দাম হয়েছে। দর্শক, আমরা দেখলাম কয়েকটা পেজ, দাম দরে কিন্তু জানলাম। বাজার দরটা কিন্তু আমরা দেখছি যে একটু নিম্নমুখী গত হাটের সাথে, কেননা গত হাটে কিন্তু আমরা দেখছিলাম যে পেঁয়াজের বাজার দর কিন্তু দর্শক 600 টাকা, অর্থাৎ 46 টাকা পর্যন্ত সর্বোচ্চ বাজারে বেচা বিক্রি হচ্ছিল গত হাটে। সেইখান থেকে কিন্তু আমরা দর্শক আজকে দেখছি যে পেঁয়াজের বাজার দরটা কিন্তু প্রায় 300 টাকার মতো কম, প্রায় বলতে 300 টাকার মধ্যে কম চলছে। কেননা আমরা 3-4টা পেজ দেখলাম একই রকম রেট দেখলাম, 4100 দেখলাম,